হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের নতুন যে অটো কিল হ্যাকটা ছিল গাইস, ওইটা কিন্তু কালকে একটা আপডেট চলে আসছে। তো এটা আমাদের পাসওয়ার্ড ছাড়া কাজ করছিল, তাই এখন কিন্তু আবার পাসওয়ার্ড ছাড়া কাজ করতেছে না। বাট আমাদের এই আপডেটে কিন্তু এটা আমরা বিএ র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক সবগুলোই খেলতে পারতেছি। তো আপনারা মানে আমার অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই মানে গিরিঙ্গি এক্সপির মতো একটা হ্যাক আছে বা গিরিঙ্গি এক্সপি হ্যাকের আপডেটটা দিয়ে দেন।
Double kill.
তো আমরা আজকে দুইটা হ্যাকের আপডেট দেবো, যেটা গিরিঙ্গি এক্সপি সাথে আপনাদের অটো কিল, তারপরে মানে গিরিঙ্গি এক্সপিতেও কিন্তু অটো কিল আছে, তারপর দোনোটা হ্যাকই অটো কিল থাকবো, বাট আপনারা বডি হেডশট পেয়ে যাবেন। মানে আমার নেটটা এখানে একটু খারাপ, এই কারণে মানে আমার এদিকে কিল হইতে একটু দেরি হইতেছে।
Quadra kill.
তো আমার এখানে Headshot আর অটো কিলটা অন করা, আপনারা দেখতেই পাচ্ছেন। জাস্ট যদি এনিমি থাকে আপনাদের অটোমেটিক কিল হইতে থাকবো, ঠিক আছে। তো এই হ্যাকটা আপনি কীভাবে ডাউনলোড করবেন, সেট আপ করবেন, সম্পূর্ণ প্রসেস গাইস আজকে লিঙ্ক পাবেন না, জাস্ট ডাউনলোড প্রসেসটা একটু আলাদা, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্রত্যেকেই, তাহলে মানে আপনারা হ্যাকটা ডাউনলোড করে খেলতে পারবেন।
Dominating.
তো চলেন বেশি কথা বাড়াবো না গাইস, এই হ্যাকটার ভিতরে কী কী আছে আগে আমরা ওইগুলো জানি, আর এই হ্যাকটা নিয়ে কি বড় আইডিতে ইউজ করবেন না ছোটো আইডিতে ইউজ করবেন, এরপরে আমি দেখাবো ডাউনলোড। আমি সবার প্রথমে বলে দিই গাইস, এই হ্যাকগুলো কেউ বড় আইডিতে ইউজ করবেন না। আর বর্তমানে একটা সমস্যা হলো, আপনারা যদি গেম থেকে মানে গেমটা ডিলিট করে দেন, তারপরে কিন্তু আমাদের যদি আগে বড় আইডি লগ ইন থাকে ওইটাই লগ ইন হয়ে যায়। এই কারণে বলি মানে গেমটা ডিলিট করার আগে আপনারা বড় আইডিটা লক আউট মেরে নেবেন গেমের ভিতরে থেকে, তাহলে আর ওটা হইব না, ঠিক আছে। এটা সবাই মাথায় রাখবেন। আর এটার ভিতরে আপনারা পাইয়ে যাবেন, দেখেন হেডশট আছে, তারপরে মানে অটো কিল, যেটাকে বলে অটো কিল হইতেছে আমার।
Unstoppable. Rampage.
তারপরে আপনারা এটার ভিতরে চাইলে লেটার লাইটের লোকেশন অন করতে পারবেন, Running মেডিকেট, স্পিড, ফেলাই, মানে প্রতিটা হ্যাক এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন।
Killing spree.
যে যেটা অন করে খেলতে চান ওইটাই আপনারা অন করে খেলতে পারবেন, ঠিক আছে। জাস্ট উড়া দুরা খেলবেন, মানে ম্যাচে নামলে এটা দিয়ে আপনার এতগুলো কিল করতে পারবেন, এটা বলার বাইরে, ঠিক আছে।
Killing spree.
আমার কিলগুলো এখানে হয়তো দেখাইতেছে না, কারণ আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কিল করতেছি। আমার প্রায় ম্যাচটা শেষের দিকে, জাস্ট আমি বুইয়ে নিয়ে আমু, দেখেন আপনারা খালি। আর আপনারা অনেকেই মানে প্যানেল চাইতেছেন, যে অনেকেই বলেন ভাই প্যানেলের ভিডিও দেন, প্যানেলের ভিডিও দেন।
Killing spree. Wipeout.
তা আমি অতি তাড়াতাড়ি আপনাদের জন্য প্যানেলের ভিডিও নিয়ে চলে আসবো। জাস্ট আপনারা এই চ্যানেলে কিন্তু আমরা প্যানেলের ভিডিও দিচ্ছি, ওগুলো এখন কাজ করতেছে না, আমি আপনাদের বলবো না ওই ভিডিওগুলো দেখেন, মন চাইলে ভিডিও দেখতে পারেন, কোনো হ্যাকে কাজ করবো না। জাস্ট আজকের হ্যাকটা নিয়ে আপনারা খেলতে থাকেন, পরবর্তী ভিডিওতে আবার আমি প্যানেল নিয়ে চলে আসতেছি। আর আমাদের বড় একটা চ্যানেল আছে MS gaming, just ওইটার ভিতরে 55K subscriber আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবো, বা আপনারা ওই চ্যানেলে যেয়ে ভিডিও দেখতে পারেন, ঠিক আছে। আর আজকে এখন আমি দেখাই দেবো কীভাবে আপনারা একটা ডাউনলোড করবেন, তারপরে দেখাই দেবো পাসওয়ার্ড কীভাবে বাইর করবেন, সেট আপ কীভাবে করবেন, মানে সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওতে আপনাদের দেখাই দেবো গাইস। আমি এখন আবার বলি, আমাদের এই চ্যানেল অতি তাড়াতাড়ি 20K পূরণ করে দেন।
Killing spree.
আমি সাবস্ক্রাইব আমার মনে করেন গাইস অনেক চ্যানেল আছে, আপনারা বললাম তো description বক্সে একটা 55K channel আছে, একটা 50K channel আছিল, ওইটা বেশি হেলেছি বা গেছে গা।
Killing spree. Killing spree.
তো এটা যাই হোক, আপনারা জাস্ট সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব এটা 20K অতি তাড়াতাড়ি পূরণ করে দেন, আপনাদের জন্য ভালো ভালো কিছু নিয়ে আসবো গাইস।
Killing spree.
যদি আপনারা আমার ভিডিও দেখে কাজে না লাগতো তাহলে আমার কেউ সাবস্ক্রাইব করতো না, ঠিক আছে। তাই চলেন কীভাবে একটা ডাউনলোড করবেন ওইটাই দেখাই দিই। সর্বপ্রথম অ্যাপ্লিকেশনটা আপনাদের ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড করবেন ওইটা নিয়ে আমি পরে কথা বলি, আগে এটার ভিতরে থেকে হ্যাক কীভাবে ডাউনলোড করবেন ওইটা দেখাই দিই, আগে কাজ পরে কথা। তো এখান থেকে জাস্ট আপনারা এটা এই যে নিচে দেখবেন ডাউনলোড অপশন, এটা ক্লিক করে দেবেন।
তো এটাই ক্লিক করার পরে এখান থেকে একদম নিচে যায় দেখবেন এই যেখানে এই চ্যানেলটা আমাদের MS gaming, just এটার ফ্রি অপশনে ক্লিক করবেন হ্যাক ডাউনলোড করার জন্য। যদি কোনো অ্যাড আসে জাস্ট এখান থেকে অ্যাডগুলো আপনারা 5 সেকেন্ড দেখে কাইটা দেবেন, ঠিক আছে। তো অ্যাডগুলো 5 সেকেন্ড দেখে কাইটা দেওয়ার পর এখান থেকে জাস্ট উপরে চলে যাবেন। উপরে যাওয়ার পর এখানে মাত্র 4 সেকেন্ড বা 5 সেকেন্ড সময় আছে, তো এই সময়টা আপনাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। তারপর এখানে নেক্সটের উপর একটা ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে আপনারা আবার উপরে চলে যাবেন সেমভাবেই। ওয়েবসাইটে অনেকেই পারেন নাই, কারণ আবার অ্যাপের ভিতরে আমরা চলে আসলাম। তো এখান থেকে জাস্ট আপনারা দেখেন এখান থেকে এই যে নেক্সট, এই নেক্সটটা ক্লিক করে দেবেন। তারপর আবার এখানে হয়তো একটু বড় অ্যাড শো হবে, জাস্ট অ্যাডটা আপনারা এখান থেকে ক্লোজ করে দেবেন। তারপর আবার এখান থেকে উপরে চলে যাবেন। দেখেন এখান থেকে আমি আবার উপরে চলে যাইতেছি। এখান থেকে উপরে যাওয়ার পর এখানে আবার 5 সেকেন্ড সময় আছে, তারপর আমরা এখানে আবার নেক্সটে ক্লিক করে দেবো। তখন আমাদের আবার একটা অ্যাড শো হবে। জাস্ট আমরা এখান থেকে অ্যাডটা দেখার পরে আমাদের আরেকটা পেজে নিয়ে যাব, দেখাই দিতেছি। তো দেখেন এখান থেকে জাস্ট আপনাদের এই যে নেক্সটে ক্লিক করলে, নেক্সটে ক্লিক করা লাগবে, একটু ওয়েট করবেন, তাহলে আপনাদের এরকম একটা পেজে নিব। তো এখান থেকে আপনারা লক অপশনে ক্লিক করবেন। তো লক অপশনে যখন ক্লিক করবেন তখন আপনাদের জাস্ট এখানে 5 সেকেন্ড বা 6 সেকেন্ড মানে ইউটিউবে নিয়ে যেতে পারে, ইউটিউব থেকে আপনারা ব্যাক দেবেন। তো ইউটিউব থেকে ব্যাক দিলে আপনাদের এখানে আমি দেখাই দিতেছি, জাস্ট ইউটিউব থেকে ব্যাক দেওয়ার পরে আপনাদের সেম আর একটা অপশন হবে, এই যে এটাও আনলক করতে হবে। তো এটার জন্য আপনারা আবার ক্লিক করলে হয়তো আপনাদের একটা চ্যানেলে নিয়ে যেতে মন চাইলে সাবস্ক্রাইব করেন, না হলে আপনারা এখান থেকে বাইর হয়ে যাবেন। বাইর হওয়ার পরে কীরকম হয় আমি ওইটাও দেখাই দিতেছি। দেখেন এখান থেকে আমি এই যে চ্যানেলটা চাইলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। তারপর দেখেন এখান থেকে এই যে লিঙ্ক, ঠিক আছে, আমরা এতক্ষণ যেটার জন্য অপেক্ষা করছি আমাদের ওইটাই কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এখানে যখন অ্যাড মানে লিঙ্কের উপর ক্লিক করলে হয়তো ছোটোখাটো একটা অ্যাড শো হতে পারে। তো অ্যাডটা আপনারা এখান থেকে কাইটা দেবেন। কাইটা দেওয়ার পরে আমি দেখাই, দেখেন এখান থেকে অ্যাডটা জাস্ট আপনারা কাইটা দেবেন। কাইটা দিলে আপনাদের মাঝে মানে এই যে ডাউনলোড দেখেন জাস্ট একদম ইজি। এখান থেকে জাস্ট ডাউনলোড একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের আজকের এই হ্যাকটা কিন্তু একদম ইজিভাবেই ডাউনলোড হয়ে যাবো ফোনে, ঠিক আছে। তারপর সেট আপ কীভাবে করবেন চলেন ওইটা আমি দেখাই দিতেছি। তার আগে বলি অ্যাপটা ইনস্টল করার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন, যে স্ট্যাটাস ওয়াল লেখা সার্চ দিলে আপনাদের জাস্ট অ্যাপটা ফোনে ইনস্টল হয়ে যাবে। আর সেট আপ করার জন্য সর্বপ্রথম আপনারা মানে আপনাদের ফোনে যে মেন ফ্রি ফায়ারটা থাকে, আমাদের মানে আমাদের হ্যাকটা ডাউনলোড করার আগে আপনাদের ফোন থেকে আপনাদের মেন ফ্রি ফায়ারটা ডিলিট দিয়ে দেবেন। তারপরে জাস্ট আপনাদের ফোনে আমাদের ফ্রি ফায়ারটা মানে মুড মেনুটা আপনারা ইনস্টল করবেন। তারপরে ভিতরে ঢুকলে জাস্ট আপনাদের 300 এমবির একটা আপডেট যাবে, আপডেটটা দেওয়ার পরে আপনারা প্রত্যেকেই উড়াদুরা খেলতে পারবেন। আর হ্যাঁ গাইস, এটা কিন্তু মানে এই হ্যাকের ভিতরে একটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা আপনাদের প্রত্যেকের ফোনে আলাদা আলাদা একটা পাসওয়ার্ড লাগবে। ধরেন আমার ফোনে যেটা পাসওয়ার্ড ওইটা আপনাদের ফোনে কাজ করবে না, ঠিক আছে। আপনাদের ফোন থেকে আলাদাভাবে পাসওয়ার্ড বের করতে হবে। তাই পাসওয়ার্ডটা আপনারা কীভাবে বাইর করবেন, পাসওয়ার্ডটা বাইর করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লাস ফার্স্ট পিন কমেন্টের ভিডিও পাই যাবেন। ওই ভিডিওটা দেখলে আপনারা পাসওয়ার্ডটা মানে প্রত্যেকে একদম ইজিভাবেই বাইর করতে পারবেন।
আর আমি আবারও বলি, এটা কেউ মেন আইডিতে ইউজ করে না, তাহলে কিন্তু সমস্যা হইব। মানে এটা হলো আপনারা, আমি আপনাদের বলে দিতেছি এটা কীভাবে খেলবেন। সর্বপ্রথম আপনাদের যে মানে 8 লেভেলের একটা আইডি বানায় তারপরে হ্যাকটা লাগাবেন। আপনারা অনেকেই করেন কি, মানে 1 লেভেল থেকে হ্যাক লাগাইয়া শুরু করে দেন, পরবর্তী 8 লেভেল হইতে হইতে সমস্যা হয়। আপনারা 8 লেভেল বানায় শুরু করলে অনেকগুলো ম্যাচ খেলতে পারবেন ভালোভাবে, rank match, BR rank match, CS rank প্রতিটাই আপনারা খেলতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা হইব না। আমি যেরকম দেখছি খেলা, মানে আমার তো কোনো সমস্যা হয় নাই, আপনাদের আশা করি হইব না। আর হ্যাঁ, আমি আবারও বলি, জাস্ট আপনারা এটা আগে বড় আইডি লক আউট মেরে তারপর আমাদের গেমের ভিতরে আমাদের হ্যাকটা ডাউনলোড করবেন, কারণ তাছাড়া আপনাদের আইডি গেলে পরবর্তীতে আমার কমেন্ট করবেন না। কারণ কয়েকজনই কমেন্ট করছে ভাই আমার আইডি নষ্ট হয়ে গেছে। আমি কখনো বলি না হ্যাক আপনারা বড় আইডিতে ইউজ করেন, আমি সবসময় আপনাদের বলি যে হ্যাকগুলো আপনারা ছোটো আইডিতে ট্রাই করেন। আর আপনারা যারা প্যানেলের ভিডিও চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে যে ভিডিওটা আছে, ওই যে আমাদের বড় চ্যানেল বর্তমানে 50-55 একটা চ্যানেল আছে, ওইটা সাবস্ক্রাইব করে রাখেন। ওইটা আমরা কালকের ভিতরে প্যানেলের ভিডিও নিয়ে আসতেছি, জাস্ট ওখান থেকে আপনারা প্রত্যেকেই প্যানেল নিয়ে খেলতে পারবেন, ঠিক আছে। আর আজকের পাসওয়ার্ডটা কীভাবে বাইর করতে হয়, ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও আছে নতুন নিয়মের পাসওয়ার্ড বাইর করার নিয়ম, জাস্ট প্রতিজনেই ভিডিওটা দেখেন আর পাসওয়ার্ডটা বাইর করে উড়াধুরা খেলতে থাকেন। আর যদি কেউ কিছু জানতে হয় তো অবশ্যই কমেন্ট করবেন। আর কি হ্যাক চান এই চ্যানেলে, তো ওইটা আবার কমেন্ট করে বললেন যে আমি ওইটা নিয়ে আসার চেষ্টা করবো। আপনাদের কমেন্টের রিপ্লাই, মানে অনেকে লুডো কিং হ্যাকটা চাইতেছেন, তো আমাদের ওই 55 চ্যানেলে ডিসক্রিপশন বক্সে যে ভিডিও, ওইটার ভিতরে লুডো কিং হ্যাকটা দেওয়া আছে, ঠিক আছে। তো ওখান থেকে লুডো কিং হ্যাক নিয়ে খেলতে পারেন। আর আপনারা 1xBet হ্যাক চাইতেছিলেন গাইস, 1xBet হ্যাকটা মানে এতটা সহজ না যে আপনারা চাইলেন আর ভিডিও নিয়ে চলে আসলাম, ঠিক আছে। ভুয়া ভিডিও আইনা তো আর লাভ নেই, যদি আমি ভিডিও দিতে পারি আমার তো লস নাই। তো এই কারণে একটু দেরি হইতেছে, জাস্ট আপনাদের ভালো কিছু পাইবেন, সমস্যা নেই। জাস্ট প্রত্যেকে 1xBet যারা চাইতেছেন পাইয়ে যাবেন, সমস্যা নেই, জাস্ট ওয়েট করতে হবে কয়েকদিন। তো লুডো কিংটা নিয়ে আপাতত আপনারা খেলতে পারেন। লুডো কিংয়ের ভালো একটা হ্যাক দেওয়া হইবে, মানে কালকে ওই চ্যানেলে দেওয়া হবে আপনাদের, ওটা নিয়ে প্রত্যেকে খেলতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আর আমি বেশি লম্বা করতে চাই না গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।